আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। মানে this is the story of my mother এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না।
নিজের বেলায় চুপ, মা হলে অন্য রূপ। অর্থাৎ নিজের বেলায় সে কি করেছেন এবং তারপরে মা হওয়ার পরে তার কি প্রতিবাদী রূপ আমরা দেখব বা কি রূপ দেখব, সেই নিয়েই আমাদের পুরো অনুষ্ঠান, যে অনুষ্ঠান নিয়ে আমরা আজকে আপনাদের কাছে এসেছি। কাজেই সবার আগে যেটা শুরু করব সেটা হচ্ছে যে আমরা একটু দেখে নেব আমাদের প্রোমোটা। প্রোমোটা আমরা একটু
আসল সদস্য যাকে আমরা দেখতে পাচ্ছি পোস্টার এবং ট্রেলারে, তিনি, তাকে নিয়ে কেমন চলছে শুটিং একটু শুনি, যদিও প্রোমোটাতেই দেখলাম, এখনো বোধহয় সে আসেনি।
ওর সাথে আমার এক্সপিরিয়েন্সটা বোধহয় সব থেকে বেশি। ও এত মিষ্টি একটা বাচ্চা, মানে আমি ইউজুয়ালি আমি খুব পছন্দ করি বাচ্চা কাচ্চা, আর শুটিং ফ্রেন্ডলি বাচ্চা হওয়াটা খুব দরকার। তো he is the main hero আমি বলবো, মানে he is a hero. মানে আমি জানি না ওদের ওর সাথে কখনো পরিচয়ের সুযোগ হবে কিনা, বা শুটিং এর সময় ও অনেকটা বড় হয়ে যাবে, আমাদের এজ ক্রাইটেরিয়ায় ম্যাচ হবে কিনা জানি না, but he is very sweet.
এই যে মেন হিরো বলে দিল, কি বলবে তাহলে আসল হিরো? একটু ঘুমটা
না, কিছু আপত্তি নেই। হিরোইন যখন বলেছে তার মানে ঠিকই বলেছে।
ভাই, ঘুম আসছে
আহ, আর কি, মেনই হিরো।
একটু নাহলে তোরটাই আসছে।
আমিও দেখেছি, আমিও দেখেছি শুট করতে কোনো রকম প্রবলেম করেনি, ভীষণ শান্তশিষ্ট।
না না, he is very smart.
আমি অতটা বাচ্চা পছন্দ করি বা করি না I don't know, আমি নিজেও জানি না বাচ্চা পছন্দ করি না করি না, কিন্তু দেখেছি ডিস্টার্ব করেনি, তাই জন্য ভালো।
কি বলবো না শুনলে। আচ্ছা, বুলি কাকে হতে হয়েছে ছোটবেলায়, মানে সেভাবে হতে হয়েছে কি? একটু
আমার তো হয়েছে।
তোমার হয়েছে?
কি নিয়ে একটু শুনি একটু।
আমি অঙ্কতে মাধ্যমিকে আঠাশ পেয়েছিলাম, এইচএস এ থার্ড ডিভিশনে পাশ করেছিলাম। গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি, তাহলে বুঝতেই পারছো বুলি কাকে পড়ছে।
আচ্ছা, এই যে আর ওরটা শুনে নি একবার।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি আমি ভাবিনি কখনো এই গল্পটা বলার সুযোগ হবে, বাট আমি চেষ্টা করবো ছোট করে বলার। আমি I belong to a village, সেখান থেকে আমার জন্ম, সেখানেই বড় হওয়া এবং তারপরে কাজের সূত্রে কলকাতায় আসা শুরু হওয়া এবং সেখানে খুব একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি। আমি এই ব্যাপারটা খুব একটা বলতে পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার লাইফে আলাদা আলাদা রকম স্ট্রাগল আছে। বাট আমার ক্যামেরার সামনে অ্যাজ আ ব্যাকআপ ডান্সার আমার প্রথম কাজ শুরু, তো আমার তখন দশ বছর বয়স ছিল এবং I used to be very homesick. আমার একটু অসুবিধা হতো, ভয় পেতাম আমি শহরের মানুষজন, পিপল are so confident, সবাই অনেক স্মার্ট, আমি ছিলাম না এরকম। এখন কাজ করতে করতে বোধহয় এত ফ্র্যাঙ্কলি সবার সাথে কথা বলতে পারি। তো সেই সময় আমাকে একজন বলেছিল যে, মানে এক্স্যাক্টলি আমি জানি না মেগা সিরিয়াল লাগবে শুনলে, বাট they were, আমি নাম বলবো না, বুঝতে পেরে যাবে। সো আমি থাকতাম এক জায়গায়, আমাদের রিহার্সালস হতো, আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। তো আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just ten, মানে দশ বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো They said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে যে so proud of you and everything. তো আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। মানে this is the story of my mother. এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও সবাই কোনোভাবে কানেক্টেড, সেই জন্য বোধহয় ক্যারেক্টারটার সাথে খুব তাড়াতাড়ি জুড়ে যাচ্ছে।
একদম। আচ্ছা, বা খানিকটা ইমোশনাল হয়ে।